বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দর সুন্দর আপা। তোমাদের বলতেছি, তোমরা আর 16 Pro Max কিনতে পারবে না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে, বিদেশে।
হ্যাঁ বুঝলাম, যাদের নেতাদের সাথে সম্পর্ক ছিল তারা অনলাইন জগৎ থেকে টাকা কামাইতো কিংবা অন্য বিভিন্ন নেতাদের সাথে থেকে টাকা কামাইতো, ওইটা আর পারবে না। কিন্তু এভাবে কথা বলিস কেন? বিদেশে বিদেশে এটা কি রে?
তোমরা যারা যারা আমার ভিডিওতে রিপোর্ট মারো না,
তাদেরকে নিয়ে পদ্মা সেতুর নিচে টুপ করে ফেলে দেওয়া হচ্ছে। টিকটক থেকে রোস্টিং জীবনে মেয়েটা সবকিছুই just looking like a wow. মনে হয় অভিনয় দিছে যে অভিনয় দিয়ে দর্শকের মন জয় করে ফেলেছে, আর দিয়ে পুরো বাঙালি জাতির ক্রাশ।
পাইন মারছে।
কাউরে নরম পাইয়া কখনো আঘাত করবা না। দেখ,
প্রতিযোগিতার দিকে গেলে অন্যান্য নারী থেকে মেয়েটা একেবারে ভিন্ন।
আসসালামু আলাইকুম গাইস।
ওয়ালাইকুম আসসালাম। একটা জিনিস আমি বুঝতেই পারছি না, কেন এই মেয়েটার অ্যাকাউন্টটা ব্যান করে দেওয়া হয়, কেন এই মেয়েটার বিরুদ্ধে রিপোর্ট মারা হয়? কি কিউট একটা মেয়ে।
গাইস, আমার আগের অ্যাকাউন্টটা ব্যান হয়ে গেছে। তোমাদের যার যার কাছে আমার এই ভিডিওগুলো ভালো লাগে, আমাকে ভালো লাগে, শুধুমাত্র তারাই একটু ফলো করবা।
বাঙালি নাভি থেকে শিশুদের খাদ্য নিলে পর্যন্ত এগুলো যদি আপনি দেখাইতেন অবশ্যই আপনার ভিডিওতে কোনো রিপোর্ট আসতো না, ভিডিওটা অবভিয়াসলি চলে যেত, কিন্তু সবাই আপনাকে দিয়ে মজা করতো, হালকা কিছু ট্রোল হতো।
তুমি একটা কথা কইলে ভাই।
অন্তত আইডিতে রিপোর্ট আর আসতো না।
কি তুমি সত্যি বলছো?
যে লাইনে হাঁটতেছেন ওটা হচ্ছে স্বাভাবিক নারীদের বিরোধিতা।
Hello guys.
স্বাভাবিক নারীদের বিরোধিতা করলে থাকতে খুব কষ্ট হবে, তারপর আপনাকে থাকতে হবে।
Hello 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 guys, এমনি দেখানোর কি আছে রে বই? এমনি দেখাসকে।
চলার পথে অনেকে বাধা হবে, ওগুলো দিয়ে না তাকিয়ে আপনি আপনারটা কন্টিনিউ ভাবে চালিয়ে যান, আমরা আপনার সাথে আছি।
দেশটার ভিতরে শুরু হইল কি, পানের থেকে চুন খসলেই মানুষ মিছিল লয়া বাইরে
আপনার মতো আমারও একই অভিযোগ, দেশের মধ্যে শুরু হয়ে উঠলে পান থেকে চুন বসলে মানুষ শুধু আন্দোলনে চলে যায়, যে রিক্সাওয়ালার আন্দোলন করে, আনসার বাহিনীতে বাংলাদেশের সব পর্যায়ে মানুষ শুধু আন্দোলন আন্দোলন আন্দোলন, আমাদের আর সহ্য হয় না ভাই।
কন্ট্রোল কন্ট্রোল
জায়গা বলে, তোমাকে যদি আমগো দেশে থাকতে ভালোই না লাগে তাহলে তোমরা যাও গা।
নতুন বাংলাদেশ যদি আপনাদের পছন্দ না হয়, আমি আপনাদের সাথে একেবারে একমত, আপনারা চলে যান, আমরা আছি, আমরাই ভালো থাকবো। আমি মেয়েটার একটা জিনিস দেখেছি, কিন্তু রোস্ট করতে গেলে মেয়েটা একেবারে
আরে বান্ধবী আইলো আইলো আইলো, তোর মায়া আইলো, তোর মা আইলো বাগের থেকে তো।
পারফেক্ট, আমাদের থেকে ভালো রোস্ট হিসেবে উনি দারুণ এগিয়ে যাচ্ছে। ভাই দাও, আপনি রোস্ট করবেন কিন্তু আপনার ভিডিওতে রিপোর্ট আসবে না, এটা ভাবলে আপনার ভুল হবে ভাই। আমাদেরও অনেক ভিডিওতে রিপোর্ট আসছে, আমরা এভাবে অনেক আইডি হারাইছি।
আমার এক দফা এক দাবি, এই চ্যাংচুং চাঁদে, চ্যাংচুং চাঁদে সে পালায় লোক।
মেয়েটা অনলাইন জগতে আসা থেকে শুরুতে শেষ পর্যন্ত আমি এটা সবগুলো ভিডিও দেখি, সবগুলো ভিডিও দেখার মতো ভিডিও একটা ভাই, অসাধারণ ভিডিও।
ए हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है।
কেন জানি মনে হইতাছে এই আদিবাসী গুলারে বিদেশের কেউ লাড়াচাড়া দিতেছে, মানে আমার
কথা বলার এক্সপিরিয়েন্স কিন্তু দেখার অঙ্গি ভঙ্গি মানে যেভাবে কথা বলতেছে, বলতে গেলে আমার নিজেরও ক্রাশ। চিন্তা তো আমাদের একটু একটু হয়, যাদেরকে ভালো বর্ণনা করে ভালোভাবে অনেক সম্মানে আসনে নেই, কয়েকদিন পর তো তাদের 2 মিনিট কিংবা 3 মিনিটের কি একটা যেন লিঙ্ক ওইটা বাইরে হয়ে যায়।
जोर से बोल के लोगों को स्कीमें बता।
এখন আমি সবার ইমোশনাল ব্ল্যাকমেল করবো।
জন্য কাউকে যদি আমরা নিজের মনের স্থানে বসাতে চাই, এখন আমাদের অনেকটাই ভাবা লাগে। হয়তো কদিন বাদে একজন ফেমাস হয়েছেন, দুই চারটা বাতারকে নিয়ে এসে কাতারের মতো লেভেল লেভেল শুরু করে দিয়েছেন, ওইটা তার আমাদের সহ্য হবে না ভাই।
তোমরা যারা যারা আমারে ভালোবাসো, শুধুমাত্র তারা তারা যাই আমার ফেসবুক পেজটারে ফলো করবা।
দুই চার দিন পরে যদি আপনার কোনো খারাপ ভিডিও আসে, সবাই যদি সহ্য করতে পারে, আমি সহ্য করতে পারবো না।
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব, হ্যাঁ?
কি রে, এত জলস কে? হ্যাঁ, এত জলস কে?
তো দোয়া করে আপনি আপু যেভাবে আছে এইভাবে এগিয়ে যান, রোস্টিং ভাবে যদি এগিয়ে যান আপনি অসাধারণভাবে রোস্ট করতে পারেন, যেটা সবার থেকে আপনি একটু হলে আশা করি আমাদের কাজ আমাদের মতোই থাকবে। ভিডিওটা এ পর্যন্ত, অল the best.